আসসালামু আলাইকুম। এমআরএফ এন্টারপ্রাইজ থেকে প্রতিনিয়ত 64 জেলার বিভিন্ন গ্রামে আমরা হোম ডেলিভারি করে আসছি। আর আমাদেরকে অর্ডার করতে পারছে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে। প্রবাসী ভাইরা প্রতিনিয়ত অর্ডার করছেন, বাংলাদেশে যারা আছেন তারাও অর্ডার করছেন। তবে আমাদের কাছ থেকে ডেলিভারি নিতে পারছেন একদম হোম ডেলিভারি। আপনি বাসা থেকে বসে, বাসায় বসে আমাদেরকে অর্ডার দিয়ে আপনার প্রোডাক্টটি আমাদের কাছ থেকে হোম ডেলিভারি পাচ্ছেন এবং অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছেন। বিশ্বস্ততার সাথে আমাদের এমআরএফ এন্টারপ্রাইজ ডেলিভারিগুলো করে আসছে। এমআরএফ এন্টারপ্রাইজ সবসময় অরিজিনাল প্রোডাক্ট ইউজ করে থাকে। এমআরএফ এন্টারপ্রাইজ কখনো ডুপ্লিকেট প্রোডাক্ট ব্যবহার করে না এবং বিক্রিও করে না। এমআরএফ এন্টারপ্রাইজ যেটা দেখাবে সেটাই আপনার বাসায় হোম ডেলিভারি হবে। এমআরএফ এন্টারপ্রাইজ থেকে যদি আপনি কম দামে প্রোডাক্ট নিতে চান সেটাও পাবেন। এমআরএফ এন্টারপ্রাইজ থেকে যদি আপনি ইম্পোর্টেড যে মোটা কাপড়ের ভিতরে যেগুলো নিতে চান সেটাই পাবেন। এমআরএফ এন্টারপ্রাইজ আপনাকে যেটা বলে দেবে সেটাই আপনার বাসায় ডেলিভারি হবে। যেমন আপনাকে আমরা বলছি এটা বাংলা কাপড়, এটি 3500 টাকা 10 পিস কাভার, এটাই আপনার বাসায় যাবে। এটা বলছি আমরা ইম্পোর্টেড ফ্যাব্রিক, 10 পিস কাভারের দাম 7500 টাকা, এটাই আপনার বাসায় যাবে। যেটা দেখাচ্ছি সেটাই হুবহু এটাই আপনি পাবেন, ঠিক আছে। তো ভাইয়া আমাদের কাছ থেকে নিয়েছেন এটি সৌদি প্রবাসী রিপন ভাই আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি অর্ডার করেছেন। আমরা তার গ্রামের বাড়ি কুমিল্লা 14 গ্রামে ডেলিভারি করছি, একদম হোম ডেলিভারি হবে। তো দেখুন আমরা ভাইয়াকে কী ধরনের কাভারটি দিয়েছি। এই ইম্পোর্টেড ফ্যাব্রিকগুলো বিভিন্ন ডিজাইন আছে আমাদের কাছে। এটি একটি ডিজাইন, এরকম আরও অসংখ্য ডিজাইন আছে। আপনারা যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিজাইনগুলো পাঠিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে অর্ডার করতে পারেন। তো আমরা এমআরএফ এন্টারপ্রাইজের জিপারগুলো একটু দেখুন, কতটা উন্নত মানের জিপার। আমরা গার্মেন্টস জিপার, মোটা জিপার ইউজ করে থাকি এবং প্রতিটি কাভার ভিতরে ওভারলক করা থাকে। আর আমাদের যে মার্কিন কভারগুলো সেগুলো অনেক উন্নত মানের, দেখুন অনেক মোটা মার্কিন কাভার আমরা দিয়ে থাকি। তো ভাই আমাদের কাছ থেকে এই কভার সেটটি নিয়েছেন। আর আমাদের কাছে ফোম নিয়েছেন টাটা সুপার গোল্ড, যে ফোমটি আমরা সর্বোচ্চ ওয়েট দিয়েছিলাম, 90 বছর গ্যারান্টি দেওয়া আছে। হার্ড রাবার ফোম, যে ফোমটা খুবই হার্ডনেস, এটা হার্ডনেস নষ্ট করতেই আপনার অনেক অনেক দিন লেগে যাবে। 90 বছর গায়ে গ্যারান্টি লেখা থাকবে। তো ভাই আর ওই ফোমটার প্রাইস পড়েছে 7500 টাকা। ওই ফোমের আরও রিভিউ আছে আমাদের চ্যানেলে, আপনারা চাইলে পেজ বা চ্যানেলে ভিজিট করলে আপনারা এটা দেখতে পারবেন, অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আমরা ভিডিও দিয়ে দেবো, সেটা দেখে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন। তো ভাই ওই ফোমটা নিয়েছেন 7000 টাকা 10 পিস, সাথে মার্কিন কাভার ফ্রি দিয়েছি। আর এই কভার সেট আপটি নিয়েছেন 7500 টাকা। আর কুশন সেট নিয়েছেন আমাদের কাছ থেকে এই ডিজাইন, আমাদের ভাইরাল কিন্তু এই কুশন ডিজাইনটি দেখুন কতটা চমৎকার, বড় একটি টি টেবিল। তারপরে আপনার এই হলো কুশন বালিশটি 16-16 সাইজের, আর এটি হলো রুমাল। তো ভাইয়া এই কুশন সেটটির ভিতরে 18 পিস থাকে, 5 পিস রুমাল, 5 পিস বালিশ এবং 5 পিস কভার এবং 3টি টি টেবিল, একটি বড় এবং 2টি ছোট। তো আমরা যেহেতু ইনপুট করে থাকি, আমাদের ইনপুটের ভিতরে আমাদের 2টি লেস আসে, যখন যে লেসটা থাকে তখন আপনারা সেই লেসটাই পাবেন। তো এখন আমাদের কাছে এই লেসটা আছে, আপনারা এখন এই লেসটা দিয়েই পাবেন, শুধু রুমালে যে লেসটা থাকে আর কি, ঠিক আছে। আর আরেকটি লেস আছে, আমি সেটাও দেখাই দিচ্ছি।
দুইটি লেস আসে, আরেকটি হলো এইটি, দুটি মজবুত লেস, যখন যেটা আসে ম্যাচিং করে তখন সেটাই না। ডিজাইন হুবহু একই রকম, জাস্ট দুটি লেস থাকে, দুইটি ইম্পোর্টেড ফ্যাব্রিক, কাপড় কোয়ালিটি সব কিছুই একই রকম। এখন আমাদের কাছে এটা আছে, এখন আপনারা এটাই পাবেন, যেহেতু আমরা ইম্পোর্টেড ফ্যাব্রিক বিক্রি করে থাকি। তো আমাদের কাছ থেকে অরিজিনাল প্রোডাক্টগুলো নিতে এমআরএফ এন্টারপ্রাইজ পেজ ভিজিট করুন, অথবা পেজে ইনবক্স করুন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর এমআরএফ এন্টারপ্রাইজ থেকে আপনারা সোফার প্লেন ফোমগুলো পাবেন। ডিজাইন ফোমগুলো আসলে এই এক ফুলের কাভারগুলো ডিজাইন ফোমে হয় না, তো এক ফুলের কাভার যারা নেবেন তারা প্লেন ফোমটাই নিতে হবে। প্লেন ফোমটা হলো রেগুলার সাইজ, 5 সিট সোফার যে ফোম, ভিক্টোরিয়া সোফা বলেন, যে কোনো সোফা, এটা রেগুলার সাইজ হিসাবে হবে। এই বাইরে যদি আপনারা ফোম নিতে চান আমাদের কাছ থেকে, ধরেন Chittagong design, Sylhet design, Dhaka design এবং হাতিল ডিজাইন, যেটাই আপনারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও যদি কারো কোনো পছন্দ থাকে, অন্য কোথাও ছবি দেখছেন, সেগুলো আমাদেরকে দিলেও আমরা দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে যে কোনো সাইজ আপনারা নিতে পারবেন, তবে সর্বনিম্ন 10 পিস। এমআরএফ এন্টারপ্রাইজ থেকে পাইকারি দামে নিতে হলে সর্বনিম্ন 10 পিস, 10 পিসের নিচে আমরা দিতে পারছি না। তো অরিজিনাল প্রোডাক্টগুলো নিতে এমআরএফ এন্টারপ্রাইজের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পেজটি ফলো দিয়ে রাখুন, আর এমআরএফ এন্টারপ্রাইজে এই ভিডিওটি লাইক এবং কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। তো বিদায় নিচ্ছি, নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।